ভূতনাথ ভয়ে ভয়ে গিয়ে জানলার ধারে দাঁড়িয়ে প্যাঁচার মতন ডাকতে শুরু করল কিন্তু তার গলাটা এতই ফ্যাস ফ্যাসে ছিল যে শুনে মনে হচ্ছিল কেউ যেন কাঁচছে হ্যাঁ গো শুনছো বাইরে কে যেন কাঁচছে নিশ্চয় ঠান্ডা লেগেছে কারো এই সুযোগে ফুচকি ইঁদুরের মতো নিঃশব্দে ঢুকে পড়ল গরম বড়ার বাটিটা তুলে এক দৌড়ে সে তাল বাড়িতে ঢুকে পড়ল মা তিনজনে মিলে গরম গরম তালের বড়া খেতে লাগলো জন্মেও যে এমন জিনিস খায়নি গো দেখলে দেখি শরীরে কেমন সুর খেলতে শুরু করেছে আমার তো নাচতে ইচ্ছা করছে মা অনেকদিন মানুষের ভয় থেকে নাচিনি শয়তানি দৃষ্টি গিয়ে পড়ল হরিপদর বাড়ির টিনের চালের উপর চাঁদের আলোয় ওটা একটা রুপালি মঞ্জের মতো দেখাচ্ছিল নাজবি শুধু নাজবি কেন রে গান বדי হবে জলসা হবে শোভ হবে বাজনা বাজনা কোথায় বাবুমা ওই দেখ ওই তো আমাদের বিশাল ঢাক আর এই যে এই যে উঠোন ভর্তি নুড়ি পাথর এগুলো হলো আমাদের বাজনার কাঠি আজ রাতে আমরা মানুষকে এমন সঙ্গীত শোনাবো যে তারা জীবনেও ভুলবে না আমি হলাম মূল গায়ক সবচেয়ে বড় পাথরটা আমার আমি দেবতাল আর আমি দেবো ঝুমুর এই ছোট ছোট নদীগুলো এগুলো আমার তাহলে আমি দিমাদল আমার হাতে ওজন আছে আওয়াজটা ভালোই হবে। একদম কোনো করে পড়ানো না। হ্যাঁ? এ কিসের শব্দ? কথা বলবো নাকি গিননি? ও মা, কি সুন্দর শব্দ। এটা তো সবে শুরু রে। আসল জলসা তো এখনো বাকি। চল সবাই একসাথে।

বাদি বাজে ভাতের নাচন মাঝে মানুষ ঘুমায় ভয়ে বড় পাথর আমার হাতে দিচ্ছি কেমন রাত্রি বেলা ওদের বুকে ভয় জমাতে এই তো আমার আসল খেলা কুরকুর কুর কুরকুর ঢুম ঠাকুর বাদ দিবের নাচন মাঝে রাতে মানুষ ঘুমায় ভয়ে ভয়ে